সুসজ্জিত জাঠা তেমাথানি থেকে শুরু হয়েছে। আমাদের সঙ্গে আমাদের ক্ষুদে বিজ্ঞান কর্মীরা, অর্থাৎ আমাদের প্রিয় ছাত্রছাত্রীরা, আমাদের সবং বিজ্ঞান কেন্দ্রের, পিংলা বিজ্ঞান কেন্দ্র এবং ডেবরা বিজ্ঞান কেন্দ্র এবং জেলা কমিটির সমস্ত বিজ্ঞান কর্মীরা যারা রয়েছেন, এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ রয়েছেন।
পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের 40তম বর্ষে বিজ্ঞানের আলো প্রতি ঘরে জ্বালো, এই আহ্বানকে সামনে রেখে জ্ঞানচন্দ্র ঘোষ বিজ্ঞান জাঠা শুরু হয়েছে। তেমাথানি ডেলি মার্কেট থেকে আমাদের সুসজ্জিত র্যালি এগিয়ে চলেছে। অসংখ্য বিজ্ঞান কর্মী, বিজ্ঞান সংগঠক ও আমাদের প্রিয় ছাত্রছাত্রীদের অংশগ্রহণে সফলভাবে এগিয়ে চলেছে আমাদের বিজ্ঞান র্যালি। বিজ্ঞান মনস্কতা প্রসারে সমাজের সর্বস্তরের মানুষজনের বিপুল অংশগ্রহণ আমাদের উৎসাহিত করছে। 40তম বছরে বিজ্ঞান মঞ্চের বড় প্রাপ্তি। হ্যাঁ।